আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা বিগত বছরে কৃষিগুচ্ছ পরীক্ষায় যোগজীকরণ থেকে যে ম্যাথগুলো আসছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক করব। চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা যে ম্যাথটা দেখতেছি সেটা হলো দেওয়া আছে এখানে x equal to zero, x equal to two, y equal to zero, y equal to two দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা এই মানগুলো গ্রাফের মধ্যে প্রথমে বসাবো। প্রথম দেওয়া আছে এক্স ইকুয়াল টু জিরো, তো এক্স ইকুয়াল টু জিরো যে গ্রাফ সেটা হলো এইভাবে যাবে, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর। এক্স ইকুয়াল টু টু, তাহলে এক্স ইকুয়াল টু টু এর যে গ্রাফটা সেটা হলো এইভাবে। এরপরে হলো ওয়াই ইকুয়াল টু জিরো হলো এক্স অক্ষ বরাবর, আর ওয়াই ইকুয়াল টু টু হলো এইটা। তো এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হলো দুই মিটার। আমরা জানি এটা একটা বর্গক্ষেত্র, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার, অর্থাৎ বাহু স্কোয়ার। তাহলে প্রথমটার যে উত্তর সেটা হবে ফোর, অর্থাৎ টু স্কোয়ার, এটা হলো প্রথমটা। তো এখন আমরা দুই নাম্বারটা দেখব। তো দুই নাম্বারটা দেওয়া আছে, লিমিট দেওয়া আছে e square one one by two x. তো প্রথমে আমরা সহগটারে বের করে দিব, one by two one by e square one by x dx. আমরা সবাই জানি যে ওয়ান বাই এক্সের যে যোগজীকরণ সেটা হবে লন এক্স, তাহলে one by two ln x, limit বসাই দিব ই টু the পাওয়ার এখানে হবে ওয়ান। এখন আমরা এখানে লিমিটটা অর্থাৎ আপার লিমিট আর লোয়ার লিমিট এই দুইটা বসাবো। তো বসানোর নিয়ম আমরা জানি যে upper limit minus lower limit, তাহলে এখানে ln e square minus ln one. আমরা জানি যে লনের উপর যে পাওয়ার, এই পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে এখানে হাফ পাওয়ার হলো টু ইন্টু লন ই এর মান হলো ওয়ান মাইনাস লন ওয়ান, এই লন ওয়ানের মান হলো জিরো, তাহলে লন ওয়ানের মানটা এখানে বসাবো জিরো। এখন আমরা দেখি এখানে টু আর এই টু কাটাকাটি, তাহলে এর উত্তর হবে ওয়ান, তাহলে এখানে উত্তর হবে ওয়ান।
এখন আমরা তিন নম্বরটা দেখি। এই প্রশ্নটা অনেকবার আসছে তোমাদের পরীক্ষায়। তো এইটার একটা শর্টকাট সূত্র আছে, সেটা হলো যে আমরা জানি যে ওয়াই যদি এরকম হয় y square equal to four a x R y equal to m x, এইটার যদি ক্ষেত্রফল বের করতে বলে তাহলে এটা শর্টকাট সূত্র হলো eight by three a square m cube. এটা হলো এর শর্টকাট সূত্র। তাহলে আমরা এখানে মানগুলো বসাই। দেওয়া আছে কি y equal to four x, y equal to four x, এটা হলো এ, তাহলে y square equal to four x, তাহলে এখানে এ হলো ওয়ান, তাহলে এইট বাই থ্রি, এর মান হলো ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে কিছু হবে না। আর ওয়াই ইকুয়াল টু যেহেতু এক্স দেওয়া আছে, যেহেতু ওয়াই ইকুয়াল টু এক্স দেওয়া আছে তাহলে এখানে হবে ওয়ান, তাহলে উত্তর হবে এইট বাই থ্রি। এরপরেরটা আমরা যদি দেখি, তো আগে আমরা এইটা দেখি, এখানে দেওয়া আছে y square equal to x R Y equal to x, তাহলে এই ক্ষেত্রে কি হবে? তো আগের সূত্রটা আমরা এখানে বসাবো যে eight by three a square m cube, eight এর মান কত এখানে, এর মান হলো ওয়ান বাই ফোর, তাহলে এখানে যদি ওয়ান বাই ফোর বসাই, ওয়ান বাই ফোর, তাহলে এ স্কোয়ার ফোর এর স্কোয়ার, তাহলে ফোর ইন্টু ফোর, আর three m cube, three m এর মান হলো ওয়ান। এখানে ওয়ান বাই ফোর হয়েছে কেন? কারণ এখানে দেওয়া আছে y square equal to x, তাহলে আমরা যদি সূত্রে আনতে চাই তাহলে এমন হবে four one by four into x, এটাই হলো এ, এই জন্য এমন হয়েছে। তাহলে এটার এ হবে, উত্তর হবে এটার উত্তর হবে হলো হ্যাঁ ওয়ান বাই সিক্স, এটা হলো ওয়ান বাই সিক্স। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথটা সেটা করব। তো এখানে যে দেওয়া আছে x R e to the power x square, তো এই ধরনের অঙ্ক করার শর্ত যে এইখানে যে দেওয়া আছে এইটা ইকুয়াল টু জেড ধরতে হবে, অর্থাৎ x square equal to z. তো এটারে আমরা দুই পাশে অন্তরীকরণ করব, তাহলে এখানে আসছে two x by dx equal to d z. এখান থেকে যদি আমি শুধু এক্সটা রাখি, x dx equal to dz by two. তো এখন আমরা এই এক্সের জায়গায় এই মানটা বসায় দিব, জিরো বাই ওয়ান, এক্সের জায়গায় মানটা বসায় দিব, তাহলে e to the power z dz by two. এখন আমরা এই টুটা বাইরে নিয়ে আসব, তাহলে যদি নিয়ে আসি টু এমন হয়, এই ই টু the power Z রে আমরা যদি জেটের ডিজেটের সাপেক্ষে যোগজীকরণ করি তাহলে ই টু the পাওয়ার জেডই হয়। এখন আমরা লিমিটটা বসাই দিব, তাহলে লিমিট যদি বসাই e to the power one minus e to the power zero, সামনে একটা হাফ হবে। তো এখন যদি আমরা হাফটা গুণ করে দিই তাহলে e to the power two minus one by two, তাহলে এটার উত্তর হবে এটার উত্তর হবে এটা। আচ্ছা, এখানে যদি আমরা একটু ইয়া করি, হাফ কমন নিই, তাহলে ই মাইনাস ওয়ান, এটাই হলো উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো।